ডক্টর, প্লিজ একটু বাড়িতে আসুন।
প্রায় 2 ঘন্টা আগেই ওনার মৃত্যু হয়েছে। যদি রাত্রেই খবর দিতে তাহলে হয়তো আমি কিছু করতে পারতাম।
ওনার রিপোর্টটা বানিয়ে দিন।
ঠিক আছে।
Gita madam. Hello madam.
Mamata, আজকে আমি ফার্স্ট হাফে আসবো না।
ঠিক আছে ম্যাডাম।
আপনার বাবা অসুস্থ বুঝি?
আমার বাবার বেঁচে নেই।
আমি সঙ্গে যাব?
তার দরকার নেই, আমি একাই পারবো। আপনারা এগোন, আমি পেছনে আসছি।
ঠিক আছে।
আরে আরে, এক্ষুনি ডেড বডিটাকে নিচে নামিও না। আপনি ভেতরে যেতে পারবেন না, এই জায়গায় মহিলাদের প্রবেশ নিষিদ্ধ।
আমাকে যেতে দিন।
I love you বাবা।
I love you বাবা।
শোন না, লাঞ্চ ব্রেকে আজ সবাই বলছে ওনার বাড়িতে যাবে, আমাদেরও যাওয়া উচিত তাই না?
এই ওদিকে দেখো, একদিনও হয়নি ওর বাবা মারা গেছেন, তার মধ্যেই স্কুলে চলে এলো। কি অদ্ভুত মহিলা না, বলে কিছু নেই।
গীতা, আজকে আমার প্রিয় তরকারিটা বানিয়েছিস, দারুণ খেতে হয়েছিল। কালকে কিন্তু তাহলে তোর পছন্দের পোলাওটা করতে হবে, তবেই আমার মনের শান্তি হবে। শোন, চোখটা বন্ধ কর, ভালো লাগছে এবার?
ছেলেমেয়েরা পরীক্ষার জন্য তৈরি তো?
কষ্টটাকে চেপে রেখো না মা, কাঁদলে মনটা হালকা হবে।